আমার নাম শরদিন্দু চক্রবর্তী, মন্দিরের চণ্ডী পাঠক। আমার সাথে আমার মহারাজ দুর্গামানিক চন্তাই আছে। আজকে সকালে প্রাত পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে মা স্নান যাত্রা শুরু হয়েছে এবং সাতটা তিরিশ মিনিট থেকে আমাদের যে খার্চি পূজার সূচনা সূচনা হয় এবং কালকে রাত্রে নিশি পূজা গেছে, সন্ধ্যার সময় মা স্নান যাত্রা গেছে, অধিবাস পূজা গেছে। এখন পর্যন্ত মার পূজা সুন্দরই হয়েছে। ডিএম সাহেব, আমাদের এমএলএ সাহেব আমাদের খুব হেল্প করেছে এবং আশা করি যাত্রীগণ আমাদের অনেক সহায়তা করবে। মেলা যেমন সুষ্ঠু এবং সমৃদ্ধি লাভ করে, দেশের মঙ্গলের জন্য তো পূজা হয়, মঙ্গলটা যেমন ঠিকভাবে আমরা থাকে এবং আমরা সমস্ত পুণ্যার্থীকে হেল্প করব, ওরা যেমন আমরা হেল্প করে। ধন্যবাদ।
কি অবস্থা? তারা।